হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম। দ্রুত মহাব্বত পয়দা করার জন্য একটি পরীক্ষিত তাবিজ নিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। অনেকেই আমাকে কয়েকদিন হলো বলতেছেন যে গুরুজি এমন একটা তকবির দেন যে তকবিরের মাধ্যমে আমরা নারী পুরুষ উভয়কে বশীকরণ করতে পারবো, যে কাউকে বশীকরণ করতে পারবো এবং তার দিলে মহব্বত তৈরি করতে পারবো। আপনাদের এই কথাটা আমি মাথায় নিয়ে আজকে দ্রুত মহাব্বত পয়দা করার জন্য একটি পরীক্ষিত তাবিজ নিয়ে কথা বলবো। এটা নারী পুরুষ উভয়ের জন্য কাজ করবে সমানভাবে, অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকারী যদি সঠিক নিয়মে এটা প্রয়োগ করতে পারেন। এটা কালো জাদু কিতাব থেকে আপনাদেরকে দিচ্ছি, গায়েবী কালো জাদু কিতাব থেকে। এটাকে বলা হয়, যে কিতাব থেকে আপনাদেরকে এই তকবিরটা দিচ্ছি এই কিতাবের নাম অনেকেই জানতে চেয়েছেন যে গুরুজি আপনি কি কিতাব থেকে তকবিরগুলো দিচ্ছেন। এটা হচ্ছে গায়েবী কালো জাদুর কিতাব। এটা ভারতীয় একটি কিতাব। এটা আসাম গুয়াহাটি থেকে এই কিতাবটা বের করা হয়েছিল। তো যাই হোক, এই যে তকবিরটি আজকে আপনাদেরকে দিচ্ছি এটা কিন্তু নারী পুরুষ উভয়ের উপরে কাজ করা যায়, উভয়ের উপরে এটার কার্যকারিতা আপনি পাবেন। তবে হারাম কাজের জন্য করা ঠিক না, করবেন না, হালাল কাজের জন্য করবেন। ধরেন আপনার স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে অসুখী, একজন আরেকজনকে দেখতে পারে না, সংসারে সর্বক্ষণ অশান্তি লেগে থাকে, বনিবনা হচ্ছে না, ভালোবাসা নাই, মহাব্বত নাই, তাহলে এই তাবিজটা আপনার জন্য অত্যন্ত কার্যকারী। এই তাবিজের বরকতে আপনাদের স্বামী স্ত্রী দাম্পত্য জীবনটা সুখীময় হবে এবং আনন্দদায়ক হবে, অত্যন্ত কার্যকারী এবং খুবই ভালো একটা ফলাফল জানতে পারবেন এবং দেখতে পারবেন। এখন আসুন, আমি যে আপনাদেরকে তাবিজটি দেখাচ্ছি এই তাবিজটি আপনারা কিভাবে অঙ্কন করবেন, এখানে কিন্তু নিয়ম লেখা আছে। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সব কিছু কিন্তু কিতাবে পাবেন না। যেমন এই তাবিজটি করার জন্য আপনাদের অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিতে হবে, এজাজত ছাড়া কাজ করতে পারবেন না। এমন কিছু নিয়ম আছে যে নিয়মগুলো শুধু আমিই বলে দিতে পারবো, এছাড়া আপনি করতে পারবেন না।
মূল হাকিকত যে বিষয়টা, এই তাবিজটি হারাম কাজে একেবারেই নিষেধ। এতে আপনার নিজের ক্ষতি হবে, এতে আপনার নিজের ক্ষতি হবে, তাই এটা করবেন না। যদি কোনো স্বামী তার স্ত্রীর উপরে করে, করতে পারেন। যদি স্ত্রী তার স্বামীর উপরে করতে চায়, করতে পারেন। কোনো মানুষকে, কোনো ব্যক্তিকে, কোনো নারীকে বা কোনো পুরুষকে যদি আপনি অন্তর অন্তঃস্থল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে, মনের গভীর থেকে ভালোবাসেন, ভালোবাসার মানুষকে একান্ত কাছে রাখতে চান, ভালোবেসে যদি তাকে বিয়ে বিয়ে করতে চান, তাহলেই তাবিজটি আপনি তার উপরে করতে পারেন। কিভাবে করবেন আসুন নিয়মটা বলে দিই। এই তাবিজটি লেখার জন্য আপনাকে যে প্রক্রিয়াটা আপনার করতে হবে সেটা হচ্ছে হাবরো জাফরান ব্যবহার করতে হবে। মেশকো জাফরান না, হাবরো জাফরান ব্যবহার করবেন। এবং ওয়ার্কো আবিদে, অর্থাৎ তাবিজ লেখা যে কাগজগুলো পাওয়া যায় সেই সমস্ত কাগজে আপনার অঙ্কন করতে হবে। এই তাবিজটা ষাটটা তাবিজ আপনাকে অঙ্কন করতে হবে একদিনে। আপনি যখন অঙ্কন করবেন এক বসাতেই আপনি ষাটটা তাবিজ অঙ্কন করবেন, কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত প্রত্যেকটা তাবিজে নাম্বার দিয়ে লিখে রাখবেন। কারণ নাম্বার কেন দিবেন? প্রথম যে তাবিজটা আপনারা অঙ্কন করবেন সেটা প্রথম দিন ব্যবহার করবেন, দ্বিতীয়টা দ্বিতীয় দিন, তৃতীয়টা তৃতীয় দিন, এরকমভাবে তাবিজটি আপনাকে ব্যবহার করতে হবে। তাবিজটি কিভাবে ব্যবহার করবেন? এই তাবিজটি লেখার পর এই তাবিজটি পানির ভিতরে ভিজিয়ে রাখবেন। পানি অথবা শরবত, পানি জাতীয় যে সমস্ত জিনিস, খাদ্য, তার ভিতরে ভিজিয়ে রাখবেন। রাখার পরে আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন, বাধ্য করতে চাচ্ছেন, তাকে খাওয়াই দিবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এভাবে টানা সাত দিন তাকে সাতবার এই পানি যদি খাওয়াই দিতে পারেন, তাহলে সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার বশ হয়ে যাবে, আপনার তাবেদ হয়ে যাবে, আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। ভুলেও কেউ তাবিজটি অপব্যবহার করবেন না। খারাপ উদ্দেশ্যে তাবিজ ব্যবহার করলে নিজে ক্ষতিগ্রস্ত হবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।